থাইল্যান্ডে মাত্র ৪০০০ টাকায় এত সুন্দর একটা হোটেল রুমের ভিউ দেখে আমি তো পুরোই অবাক। হোটেলটা ছিল পাহাড়ের উপরে, আর মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে আসার সময় বিমানে বিজনেস ক্লাস সিটে ফ্রিতে কিভাবে বসেই চলে আসলাম সেটা নিয়ে থাকছে আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা মালয়েশিয়া থেকে থাইল্যান্ড যাচ্ছি অ্যান্ড ফার্স্টে আমরা হচ্ছে থাইল্যান্ডের ক্রাবিতে থাকবো। সো আমরা হচ্ছে ক্রাবির টিকিট আগে থেকে বুকিং করা ছিল, আমরা আমাদের সময় মতো মালয়েশিয়া এয়ারপোর্টে চলে আসি অ্যান্ড এখান থেকে সব ফর্মালিটিস ডান। এখন হচ্ছে আমরা ওয়েট করতেছি আমাদের ফ্লাইটের জন্য। আর আমার এই সুন্দর আবায়া গাউনটা তোমরা পেয়ে যাবা আমার ফেসবুক পেজ তামান্নাস আউটফিটে।
তাদের আজকে একটু লেট হয়েছে, তুমি দেখো, that's why আমি একটু টেন্স ছিলাম যে ফ্লাইট আবার মিস হয়ে যাবে কিনা, বাট ঠিক আছে সব কিছু। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। ব্লগটা পুরোটা দেখিও। তাড়াহুড়া সকালে খাই নাই, তো এখন হচ্ছে এখান থেকে কিছু খাবো, ব্রেকফাস্ট করে নিচ্ছি।
এখান থেকে আমি ছোট্ট একটা বান নিছি, যেটা বাংলাদেশের প্রাইসে অলমোস্ট ৭০০-৮০০ টাকার মতো। Can you imagine? আর এয়ারপোর্টে সব কিছু expensive, we all know that. এখানে আমরা একটা ট্রান্সলেশন ভিডিও করছি, I don't know এটার স্পেলিং হয়েছে কি না। এই যে দেখো, মানে বিহাইন্ড the scene আমাদের যে কত ব্লফার থাকে। আর রিসেন্টলি অনেকে দেখলাম আমার ইনবক্স কিংবা কমেন্ট বক্সে আস্ক করো মাস্কগুলো আমি কোথা থেকে নেই। আসলে আমার সব কালারের মাস্কগুলাই আমি কালার্স বাই তানজিনা পেজ থেকে পারচেস করি। এবার তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের ফ্লাইট ছিল মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে, আর ফ্লাইট ছিল সকাল ১২টায়, কিন্তু ফর সাম রিজন আমাদের ফ্লাইট ২ ঘন্টা ডিলে হয়, তাও বিমানের ভিতর বসা থাকা অবস্থায়। এর মেইন রিজন হচ্ছে আমরা যেই সিটে বসি এর উপরে হচ্ছে ব্যাগ রাখার যে স্পেস থাকে সেটা হচ্ছে ওই বক্সগুলা আটকাচ্ছিল না, মানে ওটা মাথার উপরে যে কোনো সময় খুলে খুলে পড়ে যাবে এরকম একটা অবস্থায় হঠাৎ করে ডিস্টার্বটা শুরু হয়েছে। দেন ইঞ্জিনিয়ার এসে এটা ২ ঘন্টার মতো কাজ করেও ঠিক করতে পারে নাই। তো হচ্ছে আমাদেরকে কেবিন ক্রুরা বিজনেস ক্লাস সিটে বসার জন্য নিয়ে আসে। তো এটাই হলো রহস্য যে বিনা টাকায় বিজনেস ক্লাস সিটে বসার যে একটা এক্সপিরিয়েন্স আসলেই অন্যরকম ছিল। অ্যান্ড এটা আমাদের ফার্স্ট টাইম বিজনেস ক্লাস সিটে বসে ফ্লাই করা। যা হয় ভালোর জন্যই হয়, যদিও ২ ঘন্টা আমাদের ওয়েট করা লাগছে, এটা আসলে প্যাথেটিক, কেননা ২ ঘন্টা আমাদের জন্য অনেক কিছু। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা থাইল্যান্ড ক্রাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেমে যাই। ফার্স্ট ডে আমরা ক্রাবিতে থাকবো। ক্রাবি থেকে আমরা হচ্ছে আগামীকালকে ফিফি আইল্যান্ডে যাব। অ্যান্ড আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, ক্রাবি নিয়ে আমার তেমন একটা এক্সপেকটেশন ছিল না, বাট আমি ভাবি নাই এই জায়গাটা এত বেশি সুন্দর হবে। অ্যান্ড এখন যেহেতু থাইল্যান্ডের রেনি সিজন, এ সময় ট্যুরিস্টের গ্যাদারিংও কম থাকে, বাট আমার মনে হয় এই সিজনেই আসল সৌন্দর্যটা ফুটে ওঠে। এটা হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউ, অ্যান্ড আমাদের হোটেলটা একটা পাহাড়ের উপরে। আর আমরা ক্রাবিতে আজ যে হোটেলে উঠছি এটার নাম হচ্ছে ক্রাবি চাডা রিসোর্ট।
ক্রাবিতে আমাদের রুম
হোটেলে আসতে আসতে অলমোস্ট আমাদের বিকাল 4টা হয়ে গেছিলো অ্যান্ড এত বেশি টায়ার্ড ছিলাম, তো এসেই হচ্ছে আমি শাওয়ারটা নিতে চলে আসি। আর তোমরা সবাই জানো শাওয়ারে আমি আমার ফেভারিট সোপটা ইউজ করি, এটা গ্লোমিনাসের আলট্রা গ্লো সোপ। এটা ইউজ করলে ফেসের যে কোনো ধরনের ব্রণ মেস্তার সমস্যা দূর হয় অ্যান্ড ফেসে যদি পুরনো মেস্তা কিংবা ব্রণের দাগ থেকে থাকে, এটা কিন্তু যে কোনো ধরনের দাগ রিমুভ করে আমাদের স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করে। অ্যান্ড আমি যেহেতু হিজাব নিকাব মেনটেন করার ট্রাই করি, সো আমার ফেসটা কিন্তু অনেক বেশি অয়েলি থাকে, যে কারণে ব্রণের সমস্যাটা মাঝে মধ্যে দেখা দেয়। সো এই সাবানটা একদম আমার প্রবলেম সলভার হিসেবে কাজ করে, ফেসটাকে হেলদি অ্যান্ড অনেকটা সফট রাখে। শাওয়ার নেওয়ার পরে মনে হলো আমি তো রুম ট্যুরের পুরো ভিডিওটাই কমপ্লিট করি নাই। আর এখানে হচ্ছে প্রথমে একটা আলমারি ছিল, যেটার মধ্যে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারি। দেন হচ্ছে এই যে বেসিন অ্যান্ড ওয়াশরুমের সাইডটা।
ওয়াও, তুমি তো পাহাড়ের উপরে উঠে গেছো তামান্না।
এটা হচ্ছে আমাদের রুমের বারান্দা থেকে ভিউ, যেটা আসলেই অনেক বেশি সুন্দর। আর হ্যাঁ, এখানে কিন্তু সুইমিং পুলও ইনক্লুডেড ছিল, আর সকালে ব্রেকফাস্টটাও ইনক্লুডেড ছিল। ট্রাস্ট মি, আমি এখানে এসে পুরা ফ্রাস্ট্রেশনে পড়ে গেছি, যেহেতু আমি একটা ভাত লাভার মেয়ে, ভাত খুঁজে পাচ্ছিলাম না ক্রাবিতে। তো এখানে এসে টুকটাক নাস্তা করলাম, বিস্কুট, চিপস এগুলা। আর আইফোন চার্জে দেওয়ার জন্য হচ্ছে প্লাগ কিনে নিলাম। তোমরা যারা আইফোন ইউজার আসো অবশ্যই এখানে আসার আগে এরকম মাল্টিপ্লাগ কিনে আনবা। ক্রাবির পুরো এরিয়াটা কিংবা ক্রাবির বিচটা কিন্তু অনেক বেশি সুন্দর, বাট আমি দিনের কোনো রেকর্ডিং ভিডিও তোমাদেরকে দেখাতে পারছি না, যেহেতু বৃষ্টি ছিল অনেক বেশি আর আমার ফোনে চার্জও ছিল না। দেন হচ্ছে আমরা এখানকার কিছু ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে কথা বলি। কালকে যেহেতু আমরা ফিফি আইল্যান্ডে যাব শিপে করে, তো শিপের টিকিট বুকিং করতে হয়, আর ওরা হচ্ছে বাসে করে আমাদের হোটেল থেকে রিসিভ করে শিপ পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দিবে, এরকম একটা এগ্রিমেন্ট হয়। আর 400 বাত ছিল মেবি পার পারসন, আমার ঠিক মনে নাই, দুইজনের মেবি 900 বাত কম্প্রোমাইজ করে 900 বাত রাখা হয়। তো এই তো আমরা বিচ এরিয়াটা, ক্রাবির বিচ এরিয়াটা একটু ঘোরাঘুরি করি। আমি ভাবতেছিলাম যে এখান থেকে শপিং করব, বাট কেন জানি মানে আমি যেরকম চাচ্ছিলাম ওইরকম পাচ্ছিলাম না। ফাইনালি এই টপগুলা খুঁজে পাইছি যেগুলার হাতা ফুল। তো এখানকার কয়েকটা টপ পছন্দ হয়েছে, বাট অনেক বেশি এক্সপেন্সিভ। লং গাউনগুলো 4 থেকে 5 হাজার করে বলতেছে পার পিস। তো আমার কাছে মনে হচ্ছিল এটা শুধু শুধু ওয়েস্ট অফ মানি। যদিও শাওন আমাকে ইনসিস্ট করতেছিল নেওয়ার জন্য, বাট আমি কিনি নাই। যেহেতু থাইল্যান্ডের একদম লাস্ট ডেতে আমরা ব্যাংকক যাব, তো আমার ইচ্ছা আছে ব্যাংকক থেকে শপিং করার, জন্য এখান থেকে আর কিছু কেনাকাটা করি নাই। দেন হচ্ছে আমরা কিছু টুকটাক স্ন্যাক্স কিনে নেই রুমে গিয়ে খাওয়ার জন্য। যাওয়ার সময় আমরা বিচের সাইডে একটু বসে এনজয় করি রাতের ভিউটা।
चांद सा तू जो मुझ में चमकने लगा,
রাতের বেলায় কিন্তু পাহাড়গুলা দেখা যাচ্ছে না, দিনের বেলা বেশি সুন্দর লাগে জায়গাটা। সো তোমরা ক্রাবিতে আসলে I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো পরের দিন সকালবেলা আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে যাচ্ছিলাম। ব্রেকফাস্ট করে আমরা আজকে রওনা দিব ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে। আর এই যে দেখো আমাদের হোটেলটা কিন্তু একদম পাহাড়ের মধ্যে। সো এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করার জন্য নিচে চলে আসি। আর হোটেল থেকেই কিন্তু বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড করা ছিল, যেহেতু গতকালকে থেকে ভাত পাচ্ছিলাম না, সো এখানে ফ্রুটসই আমাদের জন্য বেটার অপশন। তো আমি হচ্ছে ফ্রুটস খাওয়া ট্রাই করি বেশি। আর হচ্ছে এখানে রাইসও নেই, যদিও টেস্ট ভালো লাগতেছিল না আমাদের দুইজনের কারো কাছেই। তো এই তো এখন হচ্ছে রওনা দিলাম আমার ড্রিম প্লেসের উদ্দেশ্যে। I hope next ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। টিল সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করিও। টাটা, আল্লাহ হাফেজ।